প্রত্যেকটা মানুষের নিজস্ব কিছু প্রতিভা থাকে। এই প্রতিভা বিকশিত হয় কখনো কখনো কারো ক্ষেত্রে একটু দ্রুত, আবার অনেকের ক্ষেত্রে একটু বিলম্বে। যদি প্রতিভা থাকে সেটা বিকশিত হবেই একদিন না একদিন। কিন্তু আমাদের বেশিরভাগ স্কুল কলেজ যে সমস্ত বাচ্চাদের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকেন, বেশিরভাগ স্কুল কর্তৃপক্ষ মনে করে যে ভালো রেজাল্ট, খুব ভালো পড়াশোনা করলেই ভালো মানুষ তৈরি করা সম্ভব, সফল মানুষ তৈরি করা সম্ভব। এমনকি অনেক পিতামাতাও এটাই চিন্তা করে থাকেন। কিন্তু বাস্তবতা হলো, একটা সার্টিফিকেট কখনো একজন সফল মানুষ তৈরি করতে পারে না, একজন ভালো মানুষ তৈরি করতে পারে না। তবে হ্যাঁ, ভালো পড়াশোনা, ভালো সার্টিফিকেট তার চাকরি পাওয়ার ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই কাজে লাগবে। কিন্তু একজন মানুষ প্রকৃতপক্ষে তখনই সফলতা পায় যখন তার পড়াশোনার পাশাপাশি, ভালো রেজাল্টের পাশাপাশি এক্সট্রা কারিকুলামের দিকে মনোযোগী হয়। আমাদের বেশিরভাগ স্কুল এক্সট্রা কারিকুলামের দিকে একেবারেই নজর দিয়ে থাকেন না। আমাদের উচিত হবে যারা ছোট ছোট সোনামণি আছে, স্কুল কলেজের যে সমস্ত বাচ্চারা আছে, তাদেরকে ভালো পড়াশোনার পাশাপাশি, ভালো রেজাল্ট করবার পাশাপাশি অনুপ্রাণিত করা উচিত এক্সট্রা কারিকুলামের দিকে, বিশেষ করে স্পোর্টসের দিকে, কালচারালের দিকে এবং ডিবেটিংয়ের দিকে। এরকম অসংখ্য সেক্টর আছে যেগুলো প্রত্যেকটা বাচ্চার এখানে অংশগ্রহণ করা উচিত। এবং আমরা যদি পড়াশোনার পাশাপাশি বাচ্চাদেরকে শারীরিকভাবে, মানসিকভাবে সুস্থ রাখতে পারি, তাদের যে প্রতিভা আছে বিকশিত করতে পারি, প্রকাশ ঘটাতে পারি, তাহলে বাচ্চারা কেউ কালচারালে খুব স্ট্রং পজিশন তৈরি করতে পারবে, কেউ হয়তো স্পোর্টস সেক্টরে ভালো করতে পারবে, কেউ হয়তো বা ডিবেটিং সেক্টরে ভালো করতে পারবে। এরকম অসংখ্য ক্লাব আছে। আমরা যদি স্কুলগুলোকে বেছে বেছে বাচ্চাদেরকে নিয়ে যে ট্যালেন্টগুলো আছে এটা খুঁজে খুঁজে বের করি এবং আমরা স্কুলে স্পোর্টস ক্লাব করতে পারি, ডিবেটিং ক্লাব করতে পারি, কালচারাল ক্লাব করতে পারি, এরকম আরও অনেক ক্লাব আছে, যদি আমরা শুরু করতে পারি, তাহলে বাচ্চারা অবশ্যই পড়াশোনার পাশাপাশি, ভালো রেজাল্টের পাশাপাশি এক্সট্রা কারিকুলামে মনোযোগী হবেন, তারা দক্ষ এবং যোগ্য হয়ে উঠবেন এবং দিন শেষে এই সমস্ত বাচ্চারাই একজন সফল মানুষ হয়ে উঠবে। তো প্রত্যেকটি স্কুল এই দায়িত্ব গ্রহণ করতে পারে। স্কুল এবং কলেজগুলো যদি আমরা এই ডিবেটিং ক্লাবগুলো, স্পোর্টস ক্লাবগুলো কিংবা কালচারাল ক্লাবগুলোর সাথে সম্পৃক্ত করতে পারি বাচ্চাদেরকে, তাহলে এই সমস্ত বাচ্চাদেরকে আমরা প্রকৃত মানুষ রূপে, যোগ্য মানুষ রূপে, দক্ষ মানুষ রূপে গড়ে তুলতে পারি।